সকালবেলা ঘুম থেকে উঠে ভোরের যে হাওয়াটা ওটা গায়ে লাগাতে কি ভালো লাগে, দেখো এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। তো আজকের ভিডিওটাই সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের দিদিভাই আরও একটু ভোর ভোর উঠে পড়েছে, মানে এখনও কিন্তু ছটায় বাজেনি, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো বেশ ভালো লাগছে। সকালে এত ভোর ভোরে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, এখনও মানে সূর্যি মামাই ওঠেনি। আমি যে সকালবেলা উঠি যখন, তখন কিন্তু একদম এই বারান্দাটা রোদে না ঝনঝন করে, এখন কিন্তু রোদ উঠেনি, কি ভালো লাগছে, হাওয়াটা গায়ে লাগছে আর পাখিরা ডাকছে, কি সুন্দর লাগছে সত্যি। বসে থাকতে মনে হচ্ছে কাজ বাদ দিয়ে বসেই থাকি চুপটি করে, খুব ভালো লাগছে। আর আজকেও সকালে স্কুল আছে ছেলেটার, ছেলেটা কিন্তু ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে শুয়ে পড়েছে। যদি ওর বাবা এসে বকা দেয় তার জন্য রেডি হয়ে গেছে, শুধু খাওয়াটাই হয়নি, একটু পরে খাবে, কারণ টাইম হয়নি তো এখনও। খুব তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে দিয়েছি, আমি উঠে পড়েছি বলে ওকেও ডেকে দিয়েছি, কারণ ঘুম থেকে মানে ঘুমের ঘোরটা কাটবে না, তারপরে ড্রেস পরবে দেরি হবে, তার জন্য আমি বললাম তার থেকে বরং তুই মুখ টুক ধুয়ে ড্রেস পরে তারপর তুই ঘুমা, সেও আচ্ছা। তো ছোট্ট সোনার ঘরটা ঝাঁট দিতে দিতে ঘুম থেকে উঠে পড়েছিল, তার জন্য একটু খুব ভোর তো, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখনও তো খুব একটা বেলা হয়নি। আর ইনি দেখো ড্রেস পরে ঘুম দিচ্ছে পড়ে পড়ে, ও কি করবে বসে থেকে, তার জন্য ঘুম দিচ্ছে। পড়াশোনা তো আর করবে না যে তাড়াতাড়ি উঠে পড়েছি একটু বই নিয়ে পড়ি, তা তো হবে না। তো ঘুমোতে ভালোবাসে, ঘুমোচ্ছে। আর এই যে আমার ছোট্ট সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, উঠে কান্না করছিল, খুব ভোর তো, তার জন্য ঘুম পাড়িয়ে দিলাম। এখন অনেক টাইম আছে ওঠার, এখনও মানে ছটাই বাজেনি, তার জন্য ঘুম পাড়িয়ে দিলাম। আবার আজকে আবার বড় ছেলে জানো তো, মানে সকালে স্কুল হবে কিন্তু দশটার মধ্যে ছুটি হয়ে যাবে। খুব রোদ হয়ে যাচ্ছে তো, বারোটার সময় ছুটি হচ্ছিল কদিন, আর আজকে ওই যে দশটার সময় ছুটি দেবে বলেছে, তাই ও কোনো রকম হালকা একটা খাবার খেয়ে যাবে, আর টিফিন বানিয়ে দেবো না, কারণ বাড়ি এসে তো খেতে পারবে, কারণ দশটার মধ্যে যখন বাড়ি এসে যাবে, আর বাড়িতে থাকলেও সে দশটা সাড়ে দশটার সময় ভাত খায়, তাই আজকে আর টিফিন বানিয়ে দেবো না। আর দুদিন তো ছুটি আছে, আর তারপরে আবার গরমের ছুটি পড়ে যেতেও পারে, যা গরম পড়েছে। আর সরকারি স্কুলে তো গরমের ছুটি পড়ে যাবে শুনছি, কিন্তু ওদের তো বেসরকারি স্কুল, ওদের আবার ছুটি দিতে চায় না, ছুটি দিলেও অনলাইনে ক্লাস হয়। আর আজকে সন্ধ্যের দিকে আবার অনলাইন ক্লাস হবে বলছে, মানে সকাল থেকে দশটা অবধি কয়েকটা সাবজেক্ট হবে, আর যে যা বাকি সব সাবজেক্ট হবে সেগুলো আবার রাত্রে অনলাইনে ক্লাস হবে, ওই বিকেল থেকে শুরু হবে। তো যাই হোক, ভালোই হয়েছে, অনলাইন ক্লাস হলে অসুবিধা হবে না। এই গরমে ওই বারোটা অবধি স্কুলে থাকার থেকে বাড়িতে ঘরে ক্লাস করলেই ভালো। আর এই গরমের মধ্যে কিছু কিছু জিনিস আছে করলে পরে না গরমটা কম লাগে। কালকে রাত্রে কিন্তু গরমটা খুব একটা লাগছিল না। তো একটা ভিডিওতে দেখলাম বলছিল যে ঘরের মধ্যে গামলায় বরফের জল এনে, বরফ মানে বরফ শক্ত যে বরফগুলো হয় ওই বরফগুলো নিয়ে এসে গামলার জলের মধ্যে চুবিয়ে রাখতে বলছে। এবার পাখা চললে না ওই বরফের হাওয়াতে ঘরটা পুরো ঠান্ডা রাখে। তো কালকে রাত্রে তোমাদের দাদাভাই কিন্তু তাই করেছিল, সত্যি ঘরটা ঠান্ডা হয়েছিল। আর জানলার কাছে না ভেজা একটা পর্দা টাঙিয়ে দিয়েছিলাম, বাইরে যে হাওয়াটা আসছিল ওই ভেজা পর্দায় লেগে না একদম পুরো ঘরটা পুরো ঠান্ডা করছিল। আর ঘরে যে কোনো জামা কাপড় আমি মেলছি না, একদম পুরো ঘরের মধ্যেই মেলছি, যে দড়ি টাঙানো আছে আমাদের ও ঘরেতে মেলে দিচ্ছি, একদম ঘরটা কিন্তু সত্যি কালকে রাত্রে খুব ঠান্ডা ছিল। মানে যে এত চিরবিরানি যে গরমটা ছিল সেই গরমটা কিন্তু ছিল না কালকে। বেশ আরামে ঘুমিয়েছি কালকে, আর এক ঘুমে পুরো ভোর সকাল, ঘুমটাও ভালো হয়েছে, গরমটা খুব একটা লাগেনি। তো যাই হোক, তোমরা একবার চেষ্টা করে দেখো যদি খুব গরম লাগে, গরম তো সত্যি সবারই লাগছে, কিন্তু তাও একবার তোমরা একবার চেষ্টা করে দেখো। ভেজা জামা কাপড়ও তোমাদের জানলাতে পর্দাতে দিয়ে দিও, তাহলে একটু বাইরে থেকে যে হাওয়া আসবে সেই হাওয়াগুলো ঘরের ভিতরে আসলেও না ওই ভেজা কাপড়ে আটকে গিয়ে হাওয়াটা ঠান্ডা আসবে, গরম আসবে না। কিন্তু রাত্রে দিনের বেলা না, কারণ দিনের বেলা দশটা হলেই না, দশটা বাজলেই ঘরের জানলা দরজা সব বন্ধ করে দেবে। কিছু করার নেই, ঘর অন্ধকার হবে ঠিকই, কিন্তু ঘরের তাপগুলো ঢুকবে না। এইটাই শুনলাম একটা ভিডিওতে, তাই তোমাদের বললাম, তোমরা যদি না জেনে থাকো। তো যাই হোক, তারপরে যে বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, ঘুম থেকে তুলিয়ে খাইয়ে দিয়ে তারপরে পাঠিয়ে দিলাম। তারপর আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ছোট্ট সোনা তো ঘুমোচ্ছে, ওই যে উঠে পড়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর যে ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিলাম, বাসনগুলো ধুলাম, তারপরে এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আর আজকে আমি ঘরটা একদম পুরো থেবড়ে বসে বসে ঘর মুছছি, কারণ জানো তো আমার না মাজায় ভীষণ যন্ত্রণা করছে কোমরে, মানে উঁচু হয়ে বসে ঘর মুছতে ভীষণ কষ্ট হচ্ছে, কোমরে এত ব্যথা যন্ত্রণা করে, মাঝে মাঝে হয় এটা, মানে রোজ হয় না, মাঝে মাঝে হয়, পুরো কোমর একদম লক হয়ে যায় মাঝে মাঝে, একদম উঁচু হয়ে বসতেই পারি না, খুব কষ্ট হয়। বয়সকালে মনে হয় আর উঠতেও বসতে পারবো না।
এই যে দেখো আবার উঠে পড়েছে ঘুম থেকে, একবার ঘুম পাড়িয়ে দিলাম, আবার উঠে পড়েছে। ভাবলাম চান টান করে পুজোটা করে নেব, চান করা হলো না। হ্যাঁ চান করা হলো না তো, সবে সাতটা পনেরো বাজে। এক একদিন ঘুম থেকে আমি এরকম সময় উঠি আর আমার কাজ পুরো কমপ্লিট। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, ওকে খাইয়ে দিয়ে আমি চাটা খাবো, খেয়ে গিয়ে তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবো। নাই শোনা বাবা, নাই গো শোনো বাবা, হ্যাঁ তুমি তাড়াতাড়ি হতো কেন, আর তো পরে উঠলাম, চান করে পুজোটা করতে পারতাম। হুম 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 চলো দুধ খাই দিই।
আমি যা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আজকে, আজকে আমার দিব্য মানে পুজোটা করা হতো, চানও করা যেত, পুজোটাও করতে পারতাম। কিন্তু এই যে আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তাহলে আমি চানই বা কী করে করি আর পুজোই বা কী করে করি। তো যাই হোক, মা পুজোটা করে নেবে। আমি ছোটো সোনাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আমিও চাটা খেয়ে নিয়েছি। দিয়ে তারপরে এই যে হাঁড়ি কুড়ি নিয়ে চলে এলাম মাটি দিতে। এবার রান্না বসাতে হবে, উনুনের পাড়ে যেতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আজকে, কারণ তাড়াতাড়ি ভাত বসাচ্ছি। এখন সবে আটটাই বাজেনি, আটটার আগে কিন্তু ভাত বসাচ্ছি। কাল কিন্তু আটটা বেজে গেছিলো, আর আজকে এখনও আটটাই বাজেনি, ভাত বসিয়ে দিলাম। একদম মনে হচ্ছে এগারোটার দিকে ভাত হয়ে যাবে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিই। আর মার এখনও চান হয়নি, মায়ের কাজই কমপ্লিট হয়নি, এখনও ঘর মোছাই হয়নি। তো আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে দেখে মা ভাবছে যে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, বাবা, কারণ উঠিনি তো এত তাড়াতাড়ি, দেরি হয়ে যায়। প্রত্যেকদিন ভাত বসাতে নটা বেজে যায়, আবার মা এক একদিন ভাত বসিয়ে দেয়। আর এই যে দেখো সর্ষে কাঠির যে কান্নাগুলো হয় না, মানে পিটিয়েছে যেগুলো কুচু কুচু বার হয়েছে সেই সব জিনিস, এগুলো অনেক রয়েছে। এবার আমাদের ধান না মানে শেষের দিকে ধান সেদ্ধ করলে আবার ধান সেদ্ধর উনুনে দিয়ে দিলে হয়ে যায়, কিন্তু ধান সেদ্ধ তো হয়ে গেছে, মানে আর নেই ধান, তার জন্য এই যে উনুনে রাখায় দিয়ে দিতে হবে। ভাতে রাখাতে দিয়ে দিই, কারণ যখন ভাত বসাই তখন ওই যে ওগুলো দিয়ে জাল দিলে ভাতটা তাড়াতাড়ি ফুটে যায়, কিন্তু তরকারি করার সময় হয় না, কারণ তরকারি করতে করতে দু চারবার ওটা হয় তো এবার নিভে যাবে, বসে বসে জাল দিতে হবে তো। আর তরকারি করার সময় অসুবিধাও হয়, তাত লাগে, কারণ খুন্তি দিয়ে বারবার নাড়তে হয়, আর ওটা দিলে তো দাউ দাউ করে জ্বলবে। ওই আবার এই যে দেখো বারবার নিভেও যায়, ওই বসে বসে জাল দিতে হবে, একটুখানি জাল শেষ হয়ে গেলেই ব্যাস নিভে যাবে। তো ওই যে ভাতের জন্য ভাতটা করে নেবো, ওই জন্য মা বললো এগুলো দিয়ে জাল দিয়ে দাও। তো আবার ঘরটা নোংরাও হয়, রান্নাঘরটা এমনি আমাদের ছোট। আর এই যে দেখো আজকেও আবার বড় পার একটা এঁচোড় এনেছে, এটাও মনে হচ্ছে বীজ হয়ে গেছে, কিন্তু রোজ রোজ এঁচোড় আর ভালো লাগছে না জানো, অনেকবার খাওয়া হলো এঁচোড়, রোজ রোজ কি ভালো লাগে? আর আমাদের বাড়িতে জানো তো যেটা হবে না সেটা বারবার এনে যাবে এনেই যাবে, কি ভালো লাগে কে জানে। একঘেয়ে জিনিস যেমন ডাঁটা, মানে রোজ ডাঁটা খেয়ে গেলাম ডাঁটা খেয়ে গেলাম, আর ভালো লাগে না। এত একঘেয়ে মানে জিনিসটা খায়, খেয়ে খেয়ে একদম পচিয়ে দেয় যে যে কোনো জিনিসই। তো তার জন্য কি করব, আর খেতেই হবে, কিছু করার নাই। তো এঁচোড়টা আজকে সেই নাল্লাই করব, কারণ এঁচোড়ের ঝাল আবার আমার শ্বশুরমশাই খায় না, আমার বড় এঁচোড়ের ঝাল খায় না। এঁচোড়ের ঝালটা আমি আর মাই খেতে ভালোবাসি। আর অঙ্কিতা সাহা আমাকে অনেক কমেন্ট করে আর অনেক প্রশ্ন করে, তো আমি মাঝে মধ্যেই উত্তর দিই, আর যদি অ্যান্সার না দিই তাহলেই রাগ করবে দিদি আমার কমেন্টে রিপ্লাই দিলে না কেন। তো অঙ্কিতা সাহা কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বড় ছেলে কোন ক্লাসে পড়ে? তো আমার বড় ছেলে ক্লাস ফাইভে উঠলো এবার। আর কালকের ভিডিওটায় যে ভয়েসে ওই যে ছোট্ট সোনার একটা কমেডি মতো ভয়েস করেছে, ওই যে লাথি মারলো, ওটা কিভাবে করেছি বলো তো? ওটা ইনশট থেকেই করেছি, মানে আমি যেমন ভয়েস দিই না ওইভাবে ভয়েস দিয়েছি। ভয়েস দিয়ে ভয়েস এফেক্ট বলে একটা অপশান আছে, এফেক্টে গিয়ে ভয়েসের মানে আওয়াজ একটু চেঞ্জ করে দিয়েছি যাতে বাচ্চাদের মতো লাগে। তারপরে এই যে এঁচোড়গুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আজকে কলাইয়ের ডাল হবে, মুসুর ডালটা ভাতে দিয়েছি, কিন্তু কলাইয়ের ডালটা আর ভাতে দিতে মনে নেই, তো ভাত ফুটে গেছে। তো তার জন্য প্রেশার কুকারে এই যে এঁচোড়টা বসালাম সিদ্ধ করতে, তাই মা বললো কোটো করে দিয়ে দাও যদি সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ তো অবশ্যই হবে, তাই কোটো করে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এই যে দেখো মাছ এনেছে দুটো, তো একটা মাছ কাটা হয়ে গেছে অলরেডি, আর একটা মাছ আছে, দুটো মাছ, একটা রান্না করবো আজকে, আর আর একটা মাছ ফ্রিজে কাল রেখে দেবো। আর কালকেও মাছ এনেছে জেঠু, ওই মাছগুলোই করবো আজকে ভেবেছিলাম, কিন্তু ওগুলো থাক, এগুলোই আজকে করে ফেলতে বলছে রান্না, তো এগুলোই আজকে করে নেবো, মানে একটা থাকবে আর একটা রান্না করে নেবো। তো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর অনেক দেরি হয়ে গেছে তো ভাতটা ওদিকে মা নামিয়ে দিয়েছে, দিয়ে মা বললো যে আমি কয়েকটা বেগুন ভাজি, তুমি ততক্ষণ ছোটো ছোটোটাকে খাইয়ে দাও গা। তো আমি এই যে উপরে খাওয়াতে এলাম, আর মা ওদিকে ভাতটা নামিয়ে দিয়েছে। আর আমি এই যে ছেলেটাকে খাইয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ওকে যদি জলখাবারটা একটু ঘুম পাড়িয়ে দিই না, তাহলে দুষ্টুমি করে না, রান্না করতে দেয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যদি ঘুম না পাড়ায় না, তাহলে ওই যে খুব জ্বালাতন করবে, কোলে চাপবে বলে বসে থাকবে, দুজনাই কাজ করতে পারবো না, মা বাসন ধুতে পারবে না, আমি রান্না করতে পারবো না। তার জন্য ওকে ঘুমটা পাড়িয়ে দিই, আবার তাড়াতাড়ি ঘুম থেকে তুলিয়ে দিই। এগারোটার মধ্যে ঘুম থেকে তুলিয়ে দিলে আবার ঘুমিয়ে যায় দুপুরের দিকটায়। তো যাই হোক, তারপরে মা এসে দেখছি আমি রান্নাঘরে মা বেগুন ভাজাও হয়ে গেছে, আবার কয়েকটা মাছও ভাজা হয়ে গেছে। তো আমি এই যে মাছগুলো, তারপরে বাকি মাছগুলো ভেজে নিলাম। মাছটা ঝাল করলাম, একদম পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করলাম। এই মাছগুলো আলু দিয়ে ঝোল করতে বলছিল, কিন্তু ওই যে এঁচোড় আছে, এঁচোড়ে আবার আলু দিয়েছি, আবার আলু দেবো, তার জন্য আর আলু দিলাম না, মাছটা ঝালই করলাম। এঁচোড়টা রান্না করবো, আর এই মাছটা হয়ে গেল। আর কলাইয়ের ডাল করবো, আর মুসুর ডাল তো আমাদের হবেই, টক ডাল ছাড়া কেউ তো ভাত খাই না। আর তারপর এই যে দেখো কলাইয়ের ডালটা বসিয়ে দিচ্ছি। আর এঁচোড়ের মধ্যে জানো তো কলাইয়ের ডালটা কী হয়েছে জানো তো, কলাইয়ের ডালের ঢাকনাটা না ওই যে কোটোর মধ্যে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে কিভাবে যে ডালটা বেরিয়ে গেছে তার ঠিক নেই, মানে সব ডাল পড়েনি, তবে কিছুটা ডাল কলাই ওই এঁচোড়ের মধ্যে পড়ে গেছে। ভাগ্যিস সবটা পড়ে যায়নি, তাহলে আর দুটোই খাওয়া যেত না। তো যাই হোক, কলাইয়ের ডালটা করে নিলাম। তারপরে এই যে দেখো বড় বড় কত বড় বড় আম দিয়েছে কাকিমা, তো আমগুলো ডাল করবো, মুসুর ডাল করবো। দেখো রান্নার তাও এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে রান্নার জোগাড় জন্য কড়াইটাকে নামিয়ে রাখতে হয়েছে, মানে কাটাই হয়নি এখনও। তো আমগুলো কেটে নিলাম, এই যে দেখো লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে একটু সর্ষে দিলাম, সর্ষে দিয়ে বেশ ভালো করে আমগুলো ভেজে নিলাম, দিয়ে মুসুর ডালটা ঢেলে দিলাম। তাহলে আমটা সেদ্ধও হয়ে যাবে, ডালটাও এদিকে ফুটে যাবে। তো টক ডাল খেতে ভালো লাগে আমার, তেঁতুল দেওয়ার থেকে না এই আম দেওয়া ডালটা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। ভাত দিয়ে তো আমি মেখে খাই না, চুমুক দিয়ে খাই শুধু, খুব ভালো লাগে খেতে। আর বড় ছেলে না ওই জল খাবার স্কুল থেকে বাড়ি এলো, জল খাবার একটা ডিম ভেজে দিলাম ওর। ও আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা খেতে ভালোবাসে না, ওই শুধু মানে পেঁয়াজ লঙ্কা ছাড়া ডিম খেতে ভালোবাসে। তো ওই যে ওর জন্য একটা ডিম ভেজে দিলাম। আর আমার দেখো মানে ভাত খাওয়ার আগেই রান্না হয়ে গেল, মানে দশটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু ওই যে এঁচোড়টা হলেই হয়ে যাবে। তো ভাবছি যে ভাতটা খাওয়ার আগে এঁচোড়টা বসিয়েই দিয়ে যাই, এঁচোড়টা হতে হতে আমার ওদিকে ভাতও খাওয়া হয়ে যাবে, আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, বেশ ভালোই হলো। আর ওদিকে ছোট্ট সোনাও ঘুমোচ্ছে, মানে এখন টাইমও হয়নি, মানে এগারোটা তো বাজেনি যে ওকে ডাকবো, এগারোটার সময় ঘুম থেকে তোলায়। তো এঁচোড়ে মশলা দিলাম, ওই যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরে সব রকম মশলা দিয়েছি।
দিয়ে এঁচোড়টা একদম কষা কষাই করব। আর কিন্তু এঁচোড়ের প্রতি ভক্তি নেই, কারণ কয়দিন খেলাম তো এঁচোড়, আর ভালো লাগছে না এঁচোড় খেতে। আর আজকে পান্তা ভাত খেলাম, পান্তা ভাতই ছিল। আমার বরের জন্য পান্তা ভাত রাখতে হয়, কারণ ও তো খেতে পারে না গরম ভাত এই গরমে, তাই কয়েকটা বেশি বেড়েছিল, তাই আমি ওই ভাত কটা খেয়ে নিলাম। আর পান্তা ভাতের সাথে কিন্তু ছাতু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর অনেক দিন পর পান্তা ভাতে ছাতু দিয়ে খেলাম। আমার ছাতু মাখা লঙ্কা দিয়ে বেশ পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে, আর অন্য কিছু লাগে না, ছাতু হলেই হয়ে যায় আমার। তো বেশ ভালো লাগলো খেতে। মানে আলু চচ্চড়ি দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আলু চচ্চড়ি তো আর করা হয়নি, ওই ছাতু দিয়ে খেলাম। আর আমার বর ওই যে কালকে রাত্রের একটু আলু চচ্চড়ি ছিল, ওটা দিয়েই খেয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমার ভাত খেতে খেতে এঁচোড়টাও হয়ে গেল, এঁচোড়টা নামিয়ে দিলাম। কত ভালো হয়ে গেল আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেল। মানে এখন দশটা সাড়ে দশটা বাজে, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কত ভালো, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমার উপকারই হচ্ছে দেখছি। বেলা অবধি রান্না করতে ভালো লাগে না, তার উপরে এই গরম, আবার একটার সময় প্রায় প্রত্যেক দিনই একটার সময় তোমরা তো দেখো যে একটা বেজে যায় রান্না করতে করতে, এই গরমে ভালো লাগে। আমার বর আবার কি বলছে জানো, যে তুমি একটা রুটিন করে নাও, পুরো সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করে নেবে, একদম আমি যখন ঘুম থেকে উঠে মাঠে যাই তখন তুমি উঠে পড়বে, দিয়ে উঠে পড়ে কাজ কমপ্লিট করে নেবে। সাতটার সময় একদম পুরো কাজ কমপ্লিট করে আটটার আগে ভাত বসিয়ে দিয়ে একদম এগারোটায় তোমার রান্না কমপ্লিট করবে। তারপরে যদি তোমাকে কেউ রান্না বান্না করতে দেয়, বলবে আমি পারবো না, নিজে করে নাও, এরকম বলছে। না বলছে আমি তো পারবো না, আমি কারোর মুখের ওপর দিয়ে বলতে, তুমি তাহলে বলে দিও। তো বলছে বলে যখন দিতে পারবে না তাহলে তোমাকে বসে বসে রান্না করবা তুমি, এরকম বলছে।
ভাবা যায় সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট, সাড়ে এগারোটাও বাজিনি এখনও। ছোটো সোনাকে এসে তোলালাম, এই যে ঘুমোলো, আবার দুপুরবেলা ঘুমোতে চাইবে না। আর একটু পরে চান করাবো, এখনও টাইম হয়নি, এই সাড়ে বারোটার দিকে চান করাবো। আর সাড়ে এগারোটার আগেই চা রান্না হয়ে গেছে। কত তাড়াতাড়ি রান্না বসেছি, ওই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। সকাল সকালই উঠতে হবে এবার, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। দেখো আমি রান্না বান্না সেরে নিশ্চিন্তে শুয়ে আছি, মানে অনেক দিন পর। আর ছোটো সোনা উঠে পড়েছে।
তারপরে এডিট করছিলাম কিছুক্ষণ, এডিট করার পর না ব্যাস ওই এডিট করতে করতে ঘুমিয়ে গেছি। আর ঘুমিয়ে গেছি তো একদম পুরো একটা বেজে গেছে, এতক্ষণ ঘুমিয়েছি। আর ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু চোখে ঘুম ছিল তো, ওই আমি ঘুমোচ্ছি আমার পাশে বসে বসে খেলা করছিল, জ্বালাতন করিনি। ও যদি জ্বালাতন করতো তাহলে এত দেরি হতো না। এক আমার বেশ ভালো একটা ঘুম হয়ে গেল। দুপুরবেলা যখন এডিট করবো তখন আর ঘুম পাবে না। তো যাই হোক, তারপরে হুটোপাটা করে চান ছোট্ট সোনাকে করিয়ে দিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপরে আমিও চান টান করে টোরে এই যে খেতে বসলাম। বেশ কলাইয়ের ডাল দিয়ে বেগুন ভাজা আর এঁচোড়ের তরকারি আর মাছের ঝাল। আমার কলাইয়ের ডাল তো বেশ ভালোই লাগে, তোমরা জানো আমার কলাইয়ের ডাল খুব প্রিয়। কলাইয়ের ডালের সাথে পোস্ত আর বেগুন ভাজা থাকলে ব্যাস আর কিচ্ছু লাগবে না। আমার কলাইয়ের ডালের সাথে বেগুন ভাজা আর পোস্তটাই বেশি ভালো ভালো লাগে, মানে অন্য কোনো তরকারি থেকে। তো যাই হোক, বেগুন ভাজাই আছে, পোস্ত তো নেই, আর কি করা যাবে, এই যে এঁচোড় দিয়েই খাই, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমার বড় ছেলে আবার কলাইয়ের ডাল খান না, ওর বাবাও খায় না কলাইয়ের ডাল, ওদের জন্য মুসুর ডাল, ওই যে টক ডাল এনেছি। আর আমার বড় ছেলে এঁচোড়টাও খেতে চায় না, মানে কোনো সবজি খায় না, কোনো রকমের সবজি খাবে না, মাছ মাংস ডিম ছাড়া কিচ্ছু খাবে না। আর এঁচোড়টা আমার বর খায় খুব অল্প, মানে খুব একটা পছন্দ করে না। তারপরে খাওয়া দাওয়া করার পর আমি আর ঘুমোইনি, আর ছেলেটা ঘুমিয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই যে নখগুলো কেটে দিলাম, প্রচণ্ড নখ হয়েছে, খামচে খুমচে দিচ্ছে, নিজের কপাল টপাল ছড়ে একাকার করছে, পেট মেট সেই গরমে তো সেই গা হাত পা জ্বালা পোড়া করছে, চুলকাচ্ছে আর সব ছড়ে ছড়ে যাচ্ছে চারিদিকে। মানে নখগুলো কেটে দেবো দেবো করে আর সময়ই হয় না, সময় থাকলেও আবার মনেও থাকে না, এরকম হয়। আবার যদি মনে থাকে সেদিন আবার বার হয় না, মানে শনিবার হয় রবিবার হয়, এরকম বারে তো আর নখ কাটা যায় না। আবার জন্মবার সোমবার দিন, তখন আবার নখ কাটা যায় না, সেদিন আবার নখ কাটা যায় না। তো যাই হোক, তারপরে ওই যে ওকে নখটা কাটিয়ে যে বেরু বেরু করলো। আর আমার এডিটিং করতে ভয়েস দিতে একদম সন্ধে লেগে গেছে, মানে তাড়াহুড়ো করে ভয়েস দেওয়ার পর আমি সন্ধেটা দিলাম তাড়াতাড়ি করে। আর সন্ধে দেওয়ার পর দেখো ঘরের বিছানাগুলো পরিষ্কার করছি। দুপুরবেলা ঘুমিয়েছি, মানে বিছানাগুলো তোলাই হয়নি। তো তারপরে ছোটো সোনা এই যে দেখো বেরু বেরু করে চলে এসেছে, আমি ঘরের বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এত গরম করছে ঘরের মধ্যে না, আমার মানে গা হাত পা জ্বালা পোড়া করছে, ভাবছি ছাদে যাবো একটু ঘুরতে, ঘরে থাকাই যাচ্ছে না। যাই বলো, এই গরমে কিন্তু নিচে ঘুমোতে বেশ ভালোই লাগে, আর অনেকটা জায়গাও পাওয়া যায়। আর ঘরে বিছানার মধ্যে মানে বিছানা যেন বেশি গরম হয় গরমে, তাপ নামে তো বিছানাগুলো এত গরম হয়ে যায় তোষকগুলো, সে বসা যায় না। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে বিছানা টিছানা পরিষ্কার করলাম, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। এই যে ছেলেপিলে এত নোংরা করে ফেলবে এখনই। আর বড় ছেলেকে চিড়ে ভিজিয়ে দিলাম, চিড়ে খেতে ভালোবাসে, ও চিড়ে দিলাম সন্ধেবেলা খেতে, ও খেয়ে পড়তে বসবে। আর এই যে ছোট্ট সোনাকেও খাইয়ে দিয়েছি। আর দেখো জানলাটা বারবার শুধু হাওয়াতে বন্ধই হয়ে যায়।
এই এই এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে,
এই দেখো আমরা ছাদে এসেছি, রাত্রেবেলা প্রত্যেকদিন আমরা ছাদে আসি। যা গরম, আর ছাদে কি হাওয়া, সত্যি প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া,
প্রচুর হাওয়া, শুধু সবাই সবার বাড়ির থেকে ছাদে চলে আসে। এই এই ছাদে আসে পাঁচ পাঁচজনের এই ছাদে বসেছিল।
হ্যাঁ খুব হাওয়া ছাদে, ঘরের মধ্যে কেউ থাকে এত গরম, আর ছাদটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এত হাওয়া,
ঘর কুটে আর এত হাওয়া বাতাস।
প্রকৃতির হাওয়া কত মিষ্টি।
এবার যে গাছ কাটবে, এই হাতটা দিয়ে কাটবে, এই হাত
ওর বাবা আসবে, দোকান বন্ধ করে এখনো আসেনি, ওই যে আমাদের ওখানে হরিনাম হচ্ছে আবার। ওর বাবা আসবে, দোকান বন্ধ করে দিয়ে এসে চলে আসবে সোজা ছাদে, ও ঘরে থাকেই না। ছাদে এই দেখো এই ভাঙা তক্তাটা আছে, এখানে শুয়ে থাকে। তুমি নামবে? নামো, একটু বসি, ঘরের মধ্যে এত গরম ভালো লাগছে না, ওই জন্য ছাদে চলে এলাম। বাবা
করবে উ করবে
এমনিতে তো তুমি পটিতে বসো না কোনোদিনও পটি করতে,
আর কিভাবে বসেছে দেখেছো?
আর এখন এমনি বসেছে, কোনোদিনও বসে না পটি করতে পটির মধ্যে।
ভালোভাবে বসেছিল।
ফেল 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 ফেল, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, আমার দিকে ঘুরে।
মা চলে আসো না,
হ্যাঁ নাচো, এবার নাচো, এবার নাচো, এইখানে আসো, এখানে আসো,
ও দেখানে না, এ দেখানে না, সেখানে না, না এ টেঙ্গে টেঙ্গে এ টেঙ্গে টেঙ্গে।
হ্যাঁ নাচো, এবার নাচো। এ তেঙ্গে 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 তেঙ্গে।
মাগো।
আমার গুবলু সোনার নাচটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো যাই হোক, তারপরে ছাদ থেকে ঘুরে এসে এই যে আলু চচ্চড়ি বসিয়েছি। দেখো আলু চচ্চড়িতে ভুল করে কত হলুদ দিয়ে ফেলেছি, কি অবস্থা। তারপরে আবার ওই খোসা শুদ্ধ আলু কুচিয়ে দিয়ে দিয়েছি, মানে একটু আলু বেশি দিয়ে দিলাম, তাহলে হয়তো হলুদটা একটু মানে অ্যাডজাস্ট হয়ে যাবে, কারণ এই মুহূর্তে আবার তাড়াতাড়ি করে আলুর খোসা ছাড়ানো সম্ভব নয়। আজকে আমরা আলু চচ্চড়ি দিয়ে রাত্রে মুড়ি খাবো, আর রাত্রে আর পান্তা ভাত খাবো না, খুব কাশি হয়েছে, পান্তা ভাত রয়েছে, কারণ কালকে সকালে খাবো, কারণ সকালের দিকটা খুব গরম লাগে বেশি। আমার বর খাবে। যে দেখো খোসা শুদ্ধ আলু চচ্চড়ি এই প্রথম করলাম, কোনোদিনও করি না। আর আমার বড় ছেলে ভাত ছাড়া কিচ্ছু খায় না, মুড়িও খায় না, আর মুড়ি খেতে একদম ভালোবাসে না। ও ভাত খাচ্ছে, পান্তা ভাতই খাচ্ছে, আর আমরা মুড়ি খাচ্ছি দুজনে আলু চচ্চড়ি দিয়ে। আর আমার বর বাজার থেকে চপ নিয়ে এসেছিলো, চপ তারপরে বেগনি। আমার বর তো বেগনি খেতে ভালোবাসে, চপটা খায় না, তাই ওর জন্য বেগনি এনেছে, আর আমি আমার জন্য চপ এনেছি। মাকে একটা দিয়ে আসলাম, মা ভাত দিয়ে খাবে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।